আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সাতটি ক্যাটাগরিতে সর্বমোট সাতষট্টি জনকে নিয়োগ দিবে। শুরুতেই বলিনি, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে দৈনিক সমকাল পত্রিকায় এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এখানে শুধুমাত্র নওগাঁ জেলার স্থায়ী বাসিন্দা নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, যারা অষ্টম শ্রেণী, এসএসসি অথবা এইচএসসি কিংবা স্নাতক পাশ করেছেন। এখানে সর্বমোট ষাটটি ক্যাটাগরিতে সাতষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। তো চলুন ভিডিওটি শেষ থেকে শুরু করি। সাত নম্বর পদের নাম বেয়ারার, সার্কিট হাউসের জন্য পদ সংখ্যা একটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ছয় নম্বর যে পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা তিনটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। জুনিয়র স্কুল সার্টিফিকেট কিংবা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। পাঁচ নম্বর যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা আঠারোটি, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এসএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। চার নম্বর পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা চোদ্দটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর যে পদটি রয়েছে সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা দুইটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করা যাবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। প্রার্থীকে ওয়ার্ড প্রসেসিং সহ ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা আঠাশটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালনা সহ স্প্রেডশিট প্রেজেন্টেশনের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। তবে টাইপিংয়ের ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট অধিক ভুলের ক্ষেত্রে কোনো গতি অর্জন করেননি বলে গণ্য হবে।
এক নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ডিগ্রি তাহলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আবেদনের অন্যান্য শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং নওগাঁ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। আবেদনটি জেলা প্রশাসক নওগাঁ বরাবর আবেদন করতে হবে। আবেদনটি করতে পারবেন এই ওয়েবসাইটের লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন। আর যারা নিজে নিজে আবেদন করবেন, যদি টেলিটক সিম না থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, পেমেন্ট করে দেওয়া হবে। আবেদন করতে এক থেকে তিন নম্বর পদের জন্য একশো বারো টাকা, চার থেকে সাত নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে, যেটি আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বন্ধুদের মাঝে শেয়ার করুন।